I think they have to prove, কারণ কারণ তাদের বয়সের দিক থেকে বলি, তাদের ফিটনেসের দিক থেকে বলি, তাদের পারফরমেন্সের দিক থেকে বলি, it's not going to be very easy.
শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়া বাংলাদেশ বৃষ্টির কল্যাণে এক পয়েন্ট নিয়ে দেশে ফিরেছে। তবে সবচেয়ে বেশি আলোচনা আসরের দুই সিনিয়র ক্রিকেটারের পারফরমেন্স। গুঞ্জন ছিল এটাই তাদের শেষ মেগা আসর, তবে তাদের পক্ষ থেকে আসেনি কোনো বার্তা। এবার বিসিবি তাদের সঙ্গে বসবে আলোচনায়।
আমাদের অত্যন্ত অভিজ্ঞ খেলোয়াড়, তাদের কন্ট্রিবিউশন তো অফকোর্স, এবং অফকোর্স যে কোনো খেলোয়াড়ই একটা সময় আসবেই, তার তার ক্যারিয়ার শেষের দিকে আসবে। আমার মনে আমরা ওদের সাথে কথা বলবো এবং ওদের চিন্তাভাবনাগুলো কী আছে, ওদের নিজস্ব ফরম্যাট নিয়ে, সেটা নিয়ে আলাপ, এটা আমি এই মুহূর্তে আলাপ করতে পারছি না, সরি।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে ক্রিকেটারদের পারফরমেন্সে হতাশ হলেও ফিল সিমন্সের ওপর বেজায় খুশি বিসিবি। স্পিন কোচ মুশতাক আহমেদ ও সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনও দিয়েছেন বোর্ডের আস্থার প্রতিদান। দুই হাজার সাতাশ সাল পর্যন্ত বাড়তে যাচ্ছে তাদের চুক্তির মেয়াদ, সঙ্গে ভালো মানের ফিল্ডিং কোচের সন্ধানে বিসিবি।
আমরা দুজন খুব ভালো ফিল্ডিং কোচ হয়তো নেওয়ার চেষ্টা করব। ন্যাশনাল টিমের কোচিং স্টাফ বোধহয় এর মধ্যে থাকবে। আমরা চেষ্টা করব একটা লম্বা লম্বা সময়ের জন্য, সেটা হতে পারে দু হাজার সাতাশ সালের
World Cup.
One world cup পর্যন্ত। ফিল সিমন্স বলি, আমাদের আমাদের দেশীয় কোচ এবং খেলোয়াড় relationship, inter relation, inter inter personality যেই সম্পর্কগুলো, সেগুলি খুব খুব ক্লোজলি দেখার সুযোগ হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে আমাদের এই কোচ হয়তো আমাদের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারবে।
বিসিবির আঠারোতম সভায় নির্মাণাধীন হাজার কোটি টাকার শেখ হাসিনা আন্তর্জাতিক স্টেডিয়াম নিয়েও সিদ্ধান্ত হয়েছে। বঙ্গবন্ধুর পর পরিবর্তন হয়েছে এই স্টেডিয়ামের নামও।
শেখ হাসিনা স্টেডিয়ামের নাম চেঞ্জ করে আমরা আমরা যেটাকে বলা হবে এখন এনসিজি, ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড।
অনুমোদন হয়েছে বিসিবির নতুন কেন্দ্রীয় চুক্তির তালিকা। যদিও কিছু পরিবর্তন আনায় আপাতত নাম প্রকাশ করেনি বোর্ড। ক্রিকেটারদের ম্যাচ ফি, বেতন দুটোই বেড়েছে নতুন চুক্তিতে। বিশেষ করে টেস্টের চুক্তিতে থাকা ক্রিকেটাররা পাবেন বেশি বেতন। এদিকে চিটং কিংসের মেন্টর শহীদ আফ্রিদিকে পারিশ্রমিক না দেয় ক্ষুব্ধ বোর্ডও। এতে দেশ ও বিসিবির সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, তাই দ্রুতই সমস্যা সমাধানের পথ খুঁজবে বিসিবি। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।